বন্ধুরা, আপনারা জিমেল আইডি রিকভার করার চেষ্টা করছেন, কিন্তু আপনার সমস্যা হচ্ছে যখন আপনি জিমেল আইডি লগ ইন করতে চাচ্ছেন তখন আপনাকে ঠিক এরকম কোড not sign in দেখাচ্ছে, অথবা গুগল আপনাকে সেই জিমেল আইডিতেই কোড পাঠাচ্ছে যেই জিমেল আইডিটি আপনি লগ ইন করতে চাচ্ছেন। তো বন্ধুরা, আপনারও যদি সেম প্রবলেম হয়ে থাকে তাহলে চিন্তা করার কোনো দরকার নেই, কারণ আজকে আমি এমন একটি পদ্ধতি নিয়ে চলে এসেছি যেই পদ্ধতি অনুযায়ী আপনি যদি সেম টু সেম করেন তাহলে কি হবে সেটা আগে দেখে নিন। গুগল আপনাকে একটি মেল পাঠাবে এবং সেই মেলে ঠিক এরকম একটি রিকভারি লিঙ্ক আসবে। সেই লিঙ্কে দেখুন গেট স্টার্ট বলে একটি অপশান আছে, সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে ঠিক এরকম রিসেট পাসওয়ার্ড করার একটি অপশান আসবে, আর সেখান থেকে আপনি ইজিলি পাসওয়ার্ড রিসেট করে আপনার জিমেল অ্যাকাউন্ট আপনি রিকভার করতে পারবেন কোনো পাসওয়ার্ড, OTP বা নাম্বার ছাড়া। তো বন্ধুরা, এই লিঙ্কটি আপনি কিভাবে পাবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন, কারণ একটা স্টেপ যদি আপনার ভুল হয়ে যায় তাহলে আপনি আপনার জিমেল আইডি রিকভার করতে পারবেন না। তো বন্ধুরা, আপনি যদি সত্যিই আপনার জিমেল আইডি রিকভার করতে চান তাহলে এই ভিডিওটি আপনাকে একটু স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
বন্ধুরা, কাজটি করার জন্য প্রথমেই আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা সিম্পলি আপনি সার্চ বারে ক্লিক করে সার্চ করে নেবেন গুগল সাপোর্ট ডট কম। তো আমি গুগল সাপোর্ট ডট কম লিখে সার্চ করে নিচ্ছি। সার্চ করার পর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো সবার প্রথমেই দেখুন আপনার সামনে একটি ওয়েবসাইট শো করছে গুগল অ্যাকাউন্ট হেল্প। তো আপনি এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনারা কি করবেন, এই যে ওপরে খেয়াল করুন যে হেল্প সেন্টারের পাশে কমিউনিটি বলে একটি অপশান আছে, এখানে আপনি ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি কি করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে আসার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশান আছে পোস্ট আ কোয়েশ্চেন বলে, এখানে আপনি ক্লিক করবেন। এরপর বন্ধুরা কি করবেন, এই যে এখানে লেখা আছে দেখুন short summary of your issue, মানে এই বক্সটিতে আপনাকে আপনার ইস্যুটা লিখতে হবে। তো এখানে আমি যেভাবে লিখে দিচ্ছি আপনিও সেমভাবে লিখবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি Gmail account could not verify, please help Google community. তো আপনিও এটা সেমভাবে এখানে লিখে দেবেন। তো আমি এটা লিখে দিচ্ছি এখানে। তো বন্ধুরা আমি এখানে লিখে দিয়েছি দেখুন Gmail account could not verify, please help Google community. তো আপনিও সেমভাবে এটা এখানে লিখে দেবেন। লেখার পর বন্ধুরা কী করবেন, এখান থেকে এই লেখাটি আপনি কপি করে নেবেন। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর বন্ধুরা কী করবেন, এই যে নিচে দেখুন আরেকটি বক্স আছে, এখানে সেই লেখাটি আপনি পেস্ট করে দেবেন। এরপর বন্ধুরা আপনারা কি করবেন, এখান থেকে আপনি একটা এন্টার দেবেন। এন্টার দিয়ে আপনি লিখে দেবেন আপনার জিমেল অ্যাকাউন্টটা, মানে আপনি যে জিমেল অ্যাকাউন্টটা রিকভার করতে চাইছেন সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে লিখে দেবেন। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টটা এখানে লিখে দিচ্ছি।
জিমেল অ্যাকাউন্ট লেখার পর বন্ধুরা আপনি আবারও এন্টার দেবেন। এন্টার দিয়ে লিখে দেবেন আজকের ডেটটা। তো আমি এখানে আজকের ডেটটা লিখে দিচ্ছি। ডেট লেখার পর বন্ধুরা কী করবেন, এই যে এখানে দেখুন একটি ফটো আইকন আছে, মানে এখান থেকে আপনি চাইলে আপনি যে গুগল অ্যাকাউন্টটা রিকভার করছেন, রিকভার করতে পারছেন না, তার একটি স্ক্রিনশট এখানে আপলোড করে দিতে পারেন। তো আমি এখানে স্ক্রিনশটটা আপলোড করছি না, তো আপনারা চাইলে আপলোড করে দিতে পারেন। তো এরপর বন্ধুরা কী করবেন, এই যে দেখুন এখানে ক্যাটাগরি বলে একটি অপশান আছে, এই ক্যাটাগরি অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এই যে সেকেন্ড নাম্বারে দেখুন একটি অপশান শো করছে অ্যাকাউন্ট অ্যাক্সেস অ্যান্ড রিকভারি, এটাতে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর বন্ধুরা কী করবেন, এখানে দেখুন নেক্সট বলে একটি অপশান আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা কী করবেন, এই যে এখানে দেখুন সেকেন্ড নাম্বারে একটি অপশান শো করছে ইস্যু উইথ গুগল অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন নিচে নেক্সট স্টেপ বলে একটি অপশান আসছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে আসার পর বন্ধুরা এখানে দেখুন নেক্সট স্টেপ বলে আরেকটি অপশান আছে, এখানে আপনি ক্লিক করবেন। এরপর বন্ধুরা এখান থেকে আপনাকে প্ল্যাটফর্মটি সিলেক্ট করতে হবে। তো এই প্ল্যাটফর্ম অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে অনেকগুলি অপশান শো করবে। তো আপনার যদি স্মার্টফোন হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে অ্যান্ড্রয়েড সিলেক্ট করবেন, আর আপনার যদি আইফোন হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে আইওএস সিলেক্ট করবেন। তো যেহেতু আমার স্মার্টফোন, তো আমি এখান থেকে অ্যান্ড্রয়েড সিলেক্ট করে নিচ্ছি। অ্যান্ড্রয়েড সিলেক্ট করার পর বন্ধুরা কী করবেন, এই যে নিচে দেখুন এখানে নেক্সট স্টেপ বলে আরেকটি অপশান আসছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা এখানে দেখুন আমরা তিনটে স্টেপ কমপ্লিট করে ফেলেছি। এরপর বন্ধুরা কী করবেন, স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসার পর বন্ধুরা এখানে দেখুন পোস্ট বলে একটি অপশান আছে, এখানে আপনি ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা আমাদের ইস্যুটি গুগল কমিউনিটির কাছে সাকসেসফুলি পোস্ট হয়ে গেছে। তো এরপর আপনি কি করবেন, এখান থেকে আপনি ডাইরেক্ট ব্যাক করে দেবেন। ব্যাক করার পর বন্ধুরা কি করবেন, আপনার যে মেল বক্সটি আছে সেই মেল বক্সটি আপনি ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে মেল বক্সটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর বন্ধুরা দেখবেন আপনার ফোনে যে বর্তমান জিমেল অ্যাকাউন্টটি আছে সেই জিমেল অ্যাকাউন্টে গুগল কমিউনিটির তরফ থেকে একটি মেল এসেছে। যেমন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গুগল কমিউনিটির তরফ থেকে একটি মেল এসেছে। তো মেলটা আপনি ওপেন করবেন। মেলটি ওপেন করার পর বন্ধুরা দেখতে পাবেন যে এখানে লেখা আছে গুগল অ্যাকাউন্ট কমিউনিটি, মানে গুগল কমিউনিটি থেকে আপনার কাছে মেলটি এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে আপনার ইস্যুটা, মানে আমার ইস্যুটা তাদের কাছে সাকসেসফুলি পোস্ট হয়ে গেছে। তো এরপর কি করতে হবে, এখানে আপনাকে লেখা আছে যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে। তো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ওয়েট করার পর কি করতে হবে আমি আপনাকে বলে দিচ্ছি।
তো বন্ধুরা এখন আপনাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ওয়েট করে নিতে হবে, কারণ গুগল আপনার অ্যাকাউন্টটিকে ভালো করে রিভিউ করে আপনাকে সেই রিকভারি লিঙ্কটি দেবে। আর সেই লিঙ্কটি পাওয়ার পর কী করতে হবে সেটা তো আমি আপনাকে প্রথমেই বলে দিয়েছি। তো বন্ধুরা এটাই ছিল ভিডিওটির মূল বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু কাজে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও আপনি প্রতিনিয়ত পেতে থাকেন।